যাদের ওয়াইফাই রাউটারের এসএসআইডি শো করে না, তারা খুব সহজেই রাউটারগুলো ঠিক করতে পারবেন। এই ভিডিওতে কয়েকটি টিপস শেয়ার করব, এই কয়েকটি টিপস ফলো করলেই আপনার রাউটারটি ঠিক হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একটি অংশ বাদ পড়ে গেলে হয়তো আপনি রাউটারটি আর ঠিক করতে পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে যে রাউটার দেখছেন এটি টেন্ডা কোম্পানির এফ সিক্স মডেলের একটি সিঙ্গল ব্যান্ড রাউটার। এই রাউটারটি নাইন ভোল্ট পাওয়ারে চলে। আমি ইউপিএস থেকে নাইন ভোল্ট পাওয়ার সোর্স এখানে দিয়ে দিচ্ছি। আপনার যে রাউটারের অরিজিনাল অ্যাডাপ্টার আছে সেই অ্যাডাপ্টার দিয়েই কানেকশন দিবেন। দেখুন ভিউয়ার্স, লাইট চলে এসেছে, তার মানে রাউটারটি চালু হয়েছে। এবার দেখুন এই রাউটারটির এসএসআইডি শো করে কিনা। এখানে কোনো প্রকার টেন্ডা লেখা নেই। যেহেতু আমি এই রাউটারটি রিসেট করে নিয়েছি, এখানে টেন্ডা লেখা শো করবে। কোনো টেন্ডা এসএসআইডি আসতেছে না। আমি বারবার রিফ্রেশ করতেছি, আমার আশেপাশে যতগুলো ওয়াইফাই সিগন্যাল আছে সবগুলো এখানে আসতেছে, কিন্তু রাউটারটির এত কাছে রয়েছে তারপরেও এখানে কোনো সিগন্যাল শো করছে না। রাউটারের সিগন্যাল কয়েকটি কারণে শো করে না। অনেকেই দেখা যায় মেকারি করতে গিয়ে রাউটারের যে অ্যান্টেনার পয়েন্টগুলো রয়েছে, এখানে কানেক্টর যে রয়েছে, অ্যান্টেনার পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টগুলো শর্ট করে ফেলে। দেখা যায় যে এখানে আর্থিং এবং মেন পয়েন্ট দুটাই অ্যাড করে ফেলে, যার কারণে কোনো সিগন্যাল শো করে না। এটা যেহেতু একজন রাউটার আমার কাছে পাঠিয়েছে, সে অনেক চেষ্টা করেছে, সিগন্যাল আনতে পারেনি। আমি দেখুন এখানে সবগুলো পরিষ্কার করে দিচ্ছি যাতে একটির সাথে আরেকটি ঠেকে না থাকে। এবার আবার রাউটারটিতে পাওয়ার দিলাম, দেখবো এবার এসএসআইডি শো করে কিনা। এবার যদি এসএসআইডি শো করে তাহলে বুঝবো এখানে শর্ট থাকার কারণে এসএসআইডি আসেনি। দেখুন ভিউয়ার্স, এখানে কোনো প্রকার এসএসআইডি নাই টেন্ডা কোম্পানির, তার মানে এখানে অ্যান্টেনাজনিত কোনো প্রবলেম হয়নি। প্রথম স্টেপে কাজ হলো না, এবার আসুন দ্বিতীয় স্টেপে। এখানে যে কিউএফএন আইসি দেখছেন, সিগন্যাল ডিস্ট্রিবিউটর আইসি, এই আইসিটির সমস্যার কারণেও অনেক ক্ষেত্রে এসএসআইডি শো করে না। বেশিরভাগ রাউটারেই সিগন্যালজনিত প্রবলেম হয় এই কিউএফএন আইসি থেকে। দেখা যায় যে এই কিউএফএন আইসির চারপাশে সালফার ধরে যায় অথবা রাউটারটি পড়ে গেলে এই আইসিটি নড়ে যায়। এরকম সমস্যা হলে আপনার এসএসআইডি শো করবে না। যদি এরকম সমস্যা হয় তাহলে করণীয় কি, এটা সহজভাবে আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে রাউটারের এই কিউএফএন আইসির ওপরে বেশি করে পেস্ট দিয়ে নেবেন। এখানে পেস্ট দেওয়া হয়ে গেলে এই আইসির ওপরে হট গান দিয়ে হিট দিতে হবে। এখানে অবশ্যই খেয়াল রাখবেন হট গান যেন তিনশো পঞ্চাশ ডিগ্রির ওপরে না থাকে। তিনশো পঞ্চাশ ডিগ্রির ওপরে থাকলে এই পিসিবি বোর্ড ফুলে উঠবে। দেখুন আমি আইসির ওপরে হিট দিতেছি। এখানে যদি হিট দেওয়ার পরও সিগন্যাল শো না করে তাহলে এই আইসি পরিবর্তন ছাড়া আর কোনো উপায় নেই।
অনেক রাউটারেই কিউএফএন আইসি থাকে না, মেন কন্ট্রোলার অর্থাৎ মেন প্রসেসর থেকেই অ্যান্টেনার কানেকশনগুলো দেওয়া থাকে, সেগুলো নষ্ট হয়ে গেলে আর ঠিক করার কোনো উপায় নেই। দেখুন ভিউয়ার্স, এখানে হিট দেওয়া হয়েছে। এবার এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভুল করে কখনোই এটি গরম অবস্থায় পাওয়ার কানেকশন দিবেন না, কারণ গরম অবস্থায় যদি পাওয়ার দেন তাহলে এই কিউএফএন আইসি ব্লাস্ট হয়ে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন এখানে অনেক গরম রয়েছে, তাই আমি পাওয়ার খুলে নিলাম। এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত কানেকশন দেওয়া যাবে না। এখন মোটামুটি ঠান্ডা হয়েছে, এবার আমি পাওয়ার কানেকশনটি দিয়ে দিচ্ছি। দেখুন পাওয়ার কানেকশন দেওয়া মাত্র এখানে লাইট জ্বলেছে। এবার আমি ফোনে দেখব এর এসএসআইডি শো করে কিনা। দেখুন এখনও কোনো নাম আসেনি, যেহেতু টেন্ডা রাউটার চালু করলে মিনিমাম দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগে, এখনও শো করেনি। ওয়াও, দেখুন ভিউয়ার্স, এখানে টেন্ডা লেখা চলে এসেছে, তার মানে আমার রাউটারটি ঠিক হয়েছে। দেখুন অটোমেটিক রাউটারটির ভেতরে প্রবেশ করছে। এটি আমার রিসেট করা ছিল রাউটার। এখানে কিউএফএন আইসি থেকেই মূলত এই সমস্যাটি হয়েছিল। যাদের এরকম সমস্যা হবে প্রথমেই এই কিউএফএন আইসিটিতে হিট দিয়ে নেবেন, হিট দিলেই দেখা যাবে আপনাদের রাউটারটি ঠিক হয়ে যাবে। আমি রাউটারটির পাওয়ার অফ করে দিচ্ছি। দেখুন এখানে রাউটার থেকে ডিসকানেক্ট হয়ে গেল আমার ফোন, অন্য এসএসআইডি কানেক্ট হয়ে গেল অটোমেটিক। এখন হাজার চেষ্টা করলেও এই এসএসআইডি তার কানেক্ট হবে না, যেহেতু আমি রাউটারটা অফ করে দিয়েছি। এটা এখন চলে যাবে। দেখুন চলে গিয়েছে। আমি আবার যদি রাউটারটিতে পাওয়ার কানেকশন দিই তাহলে দেখুন আবার ওই টেন্ডা নামটি চলে আসবে। আমি রাউটারটিতে আবার পাওয়ার কানেকশন দিচ্ছি। দেখুন আবার পাওয়ার কানেকশন দিয়েছি, এবার আবার এখানে টেন্ডা নামটি শো করবে। একটু ওয়েট করেন, কারণ রাউটারটি চালু হতে মিনিমাম পনেরো সেকেন্ড সময় লাগে। দেখুন এখানে টেন্ডা নাম চলে এসেছে। এভাবে আপনারা যে কোনো রাউটার ঠিক করতে পারবেন। এবার রাউটারটিতে অ্যান্টেনার কানেকশন দিলেই রাউটার ওকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।